অয় অজগর আসছে তেরে, আয় আমটি আমি খাবো পেরে। হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে, দীর্ঘৌতে কি উর্দু ডালে উল্লুক দোলে। রিতে ঋষির কাঁধে ঝুলছে থলি, লিতে লি হয়েছে কাঠবেড়ালি। এতে এমু পাখি, এমু পাখি দেখতে মজার। ওইতে ঐরাবত, ঐরাবত হ্যাঁ হাতি, হাতি, ঐরাবত যায় বনের ধার। ওতে ওরাং ওটাং, ওরাং ওটাং আসছে ধেয়ে। ঔতে ঔষধ, অসুখ সারে ঔষধ খেলে। ঠিক আছে?
Hey guys, welcome back to my channel MADHABI.REYANSH VLOG. আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আজকে নীলের বাতি, তো সবাই জানো। তো আজকে আমি উপোস করেছি। এই হলো আমার জীবনের প্রথম নীলের বাতিতে উপোস করা। তো যেহেতু আমার ছেলে হয়ে গেছে তো করতেই হবে। এবছর থেকে আমি ফার্স্ট স্টার্ট করলাম যে নীলের বাতিটা পুজো করা, মানে নীলের বাতি করা বা এই উপোস করা, পুজো করা, এবছর থেকেই ফার্স্ট স্টার্ট করেছি। তো সকাল থেকে প্রায় সমস্ত কাজবাজ, বাসি কাজবাজ সব হয়ে গেছে। এখন ঘড়িতে দেখো 10টা বাজে। তো সমস্ত কাজবাজি প্রায় রান্নাবান্না শেষ। আমাদের তো রান্নাবান্না কিছু হবে না, মায়ের আর আমার উপোস, মানে আমার শাশুড়ি মা আর আমার উপোস, আর আমার ছেলে, আমার শ্বশুরমশাই, আমার বরের জন্য হয়েছে মাছের ঝোল ভাত, সিম্পল, আর কিছু রান্না হয়নি। তো রান্নাবান্না করে রান্নাঘরে বাসন কোসন মেজে সব গুছিয়ে কমপ্লিট হয়ে গেছে। শুধু ঘরের কাজটাই হয়নি। ঘরের কাজটার অবস্থাটা দেখো, বিছানার দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে প্লাস্টিক, বিছানার তলায় থাকে, সুবিধা অসুবিধা বের করি একটা করে। তো যাই হোক, আর বিছানার সব তোষক টোষকগুলো একটু ছাদে রোদে দিয়েছি। কুটুস প্রচণ্ড পরিমাণে টয়লেট করে, তো সেই কারণে আজকে বদমাইশি করে আবার করে দিয়েছে। তো সেই কারণে আজকে ভালো রোদ উঠেছে দেখছি। কয়েকদিন ধরেই ভাবছি যে দেবো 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 দেবো, দিতে পারছি না। তার কারণ হচ্ছে সেই মেঘ হচ্ছে মেঘ হচ্ছে এইভাবে চলছিল, ওই কারণে দিতে পারছিলাম। তো আজকে দেখি হঠাৎ অনেকটা রোদ উঠেছে, তো ওর বাবাও বাড়ি আছে, ওই জন্য আমি বললাম চলো একটু তোষকগুলো রোদে দিই। আর ওই দেখো চলে এসছে আরেকজন। বাবু, এই ওখানে পেন দিয়ে লেখে না, কাঁচের মধ্যে লেখে না, আয়নাতে যাও, বাইরে যাও, স্লেটে লেখো। তো ওকে একটুখানি দুধ খাওয়াতে খাওয়াতে পড়াতে বসিয়েছিলাম। দেখলেই তো তোমরা যে ওকে একটু সকালবেলা, ও আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, ওই জন্যই সমস্ত কাজ আর কি করে ফেলেছি। তো যাই হোক, তো ওকে একটু পড়াতে বসালাম সকালবেলা। সমস্ত কাজ বাজ যখন হয়ে গেছে একটু বই নিয়ে বসা, যে স্কুলে নিয়ে যাবো না দেরি হয়ে যাবে বলে, তো ওই জন্য একেবারে দুধ খাওয়াতে খাওয়াতে, কারণ ও প্রচণ্ড ফোন ছাড়া খেতেই চায় না জানো তো, ওই কারণে ওই অভ্যাসটা ত্যাগ করার জন্যে একটুখানি ওকে বই দিয়ে একটু বুঝিয়ে বুঝিয়ে একটু ছড়া, পাখি, পশু এইসব দেখে দেখে দুধটা খাওয়াচ্ছিলাম আর কি। তো চলো এবার আমি ঘরের কাজগুলো সেরে নিই, তারপর আবার বসবো মালা গাঁথতে। তো কালকে সেই ফুলগুলো তোলা হয়নি, আজকে ভোরবেলা মা ঘুম থেকে উঠে 5টার সময় তুলেছে সমস্ত ফুলগুলো। তো সেই ফুলগুলো মালা গাঁথতে বসবো। আগে আমি ঘরগুলো গুছিয়ে নিই, তারপর মালা গাঁথবো।
এই দেখো বন্ধুরা, মা কত ফুল তুলেছে দেখছো? এই ফুলগুলো সব মালা গাঁথবো। এই যে নিয়ে এসেছি সুতো, আর এই যে সূচ। এই সূচটা একটু বড় হয়ে গেছে, এর থেকে ছোট মোটা নেই, ছোট সরু আছে, গাঁথতে পারবো না বলে এটা নিয়ে এসেছি। এই যে, তো চলো মালাটা গাঁথি।
একদম গা ফুরিয়ে দেবে একদম।
এ বাবান কুটুস, এই মাম্মামের ওই তাক থেকে একটুখানি ফুলে ঝুড়ি এনে দে তো একটা সাজি। ও বাবা একটা ফুলের সাজি এনে দাও না। গেছে গেছে
কি জানি কি করছে কোথায়, চকলেট খাচ্ছে।
গেছে। বাবা একটু ফুলের সাজিটা এনে দিবি?
হ্যাঁ তুমি বসে বসে ওকে অর্ডার করো।
এনে দিবি সোনা? দেবে দেখো ঠিক, ও যদি বুঝতে পারে এনে দেবে ঠিক। এরকম মা, এই একটা সাদা ফুল তো, আর একটা কালো টাইপের ফুল আছে জানো মা, দুরকম আকন্দ হয়। আমাদের সাদাটা আমি বাজারে বিক্রি হচ্ছে কালকে।
ওটা বেগনে কালার,
হ্যাঁ, আর এটা সাদা। আমি এইটার দাম বেশি বলছে এটা।
সাদাই এখন তো ঠাকুরের হয়।
হ্যাঁ দাম বেশি বলছে এটা। এ বাবা দিবি? ও দেবে না বেকার।
একটা একটা ঝাঁট রাখবে আমার জন্যে, কটা ঠাকুরকে দিতে হবে এমনি সাজিয়ে থাকো। এই যে হ্যাঁ ব্যাস, আর রাখতে হবে না।
আচ্ছা এ বাবা শোন
এবার এইগুলো করো। অর্ধেক অর্ধেক আমি কেটেছি, আর অর্ধেক কাটতে পারিনি।
শোন শোন শোন, ও মা চকলেট নিয়ে কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, দেখি। ফ্রিজে রেখে দাও, খাবে না। ফ্রিজে দেখো একটা ডাব্বা আছে, রেখে দাও। এ বাবা শোন শোন, বলছি মামামের ঘরে যাবি, দেখবি ওই ঠাকুর ঘরের নিচে ইয়ে আছে, ফুলের সাজি আছে, নিয়ে আয় তো ফুলের সাজিটা, যা তাড়াতাড়ি যা।
দাঁড়াও দাঁড়াও, ব্যস্ত হয়েও না।
কি কি বাজে ছেলে দেখো, আবার ঘুরে এইদিকে চলে এলো। একটা কাজ বললে করে না। তো চলো এইভাবে ভাঙি আগে এইগুলোকে, তারপরে গাঁথবো। পাপা এতে গেছে, তোমার স্কুলের খাবারটা আনতে গেছে, তুমি স্কুলে যাওনি তো, তাই স্কুলের খাবারটা আনতে গেছে, বুঝেছো? যাও, আমার সুতোতে হাত দিও না, সুতোটা রাখো। তো চলো একেবারে ফুলটা গেঁথে নিয়ে ফিরে আসছি। এই দেখো
বল মামা।
এদিকে আজকেই আমার ভাই এসেছে, এইদিকে উপোস, আর তারপরে আমাদের সমস্ত কাজবাজ হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে, মোছামুছি হয়ে গেছে। আবার এঁটো কাটা করবো, ওই কারণে ওর জন্য একটু ম্যাগি করে দিচ্ছি, ও একটু ম্যাগি খাবে।
ওটা গরম, ঠান্ডা হোক তারপরে মামা তুই মিলে খাবি। হ্যাঁ দুজনে খাবি। ওটা হচ্ছে কি বলতো, ম্যাগি বলো। হ্যাঁ ঠান্ডা হোক, ওটা গরম, ওটা হাত দিলে গরম লাগবে, ঠান্ডা হোক তারপর খাবে। ছাড়ো জামা ছাড়ো, জামা ছাড়ো। হ্যাঁ হ্যাঁ। এখন আবার চলে এলাম মালা গাঁথতে। যা সে ইয়ে কোথায় গেল, সূচ, এই যে পেয়েছি। এই যে দেখো একটা দুটো তিনটে গেঁথেছি,
গরম ম্যাগি খাবে?
আর এই যে সবে গাঁথছি। এটা গাঁথতে গাঁথতে চলে গেছিলাম ম্যাগিটা রান্না করতে। দাঁড়া বাবা, ঠান্ডা হলে খাবি। তুমি ওটা খেতে চাও তো, রান্না হলে খাবে।
ঠান্ডা হোক, ঠিক আছে, ঠান্ডা হলে।
ও মা, মা তোমার ঘরের ঠাকুরের জন্য একটা ছোট করে গেঁথে দিয়েছি, তোমার ঘরের ঠাকুরের জন্য একটা ছোট করে গেঁথে দিয়েছি। চলো আরো এখন এতগুলো রয়েছে, একেবারে গেঁথে নিই, নিয়ে ফিরে আসছি। দেখো আমার মালা প্রায় গাঁথা শেষ। একটা, দুটো, তিনটে। এটা দেখো একটা পুচকি মালা, এটা আমাদের ঘরে একটা ঠাকুর আছে ছোট্ট, তার জন্যে। চারটে, এই দেখো একটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা মালা গেঁথেছি। তো চলো এবার স্নান টান করে রেডি হয়নি, তারপর যাবো পুজো দিতে।
দেখো স্নান করে চলে এসেছি, আর এসেই দেখো একটা নতুন নাইটি পরেছি। তো এই নাইটিটা অনেকদিন আগে কেনা, পরবো পরবো বলে পরা হয়নি, আজকে এই প্রথমবার পরলাম। তো এইটা পরেই এখন ফল টলগুলো কেটে নেবো, নিয়ে তারপরে এক শাড়ি বার পরবো। তো এই যে দেখো শাড়ি বের করেছি, এই ব্লাউজটা, এই একটা শাড়ি, এটা নতুন শাড়ি, এটা আমার কুটুস যখন পেটে ছিল স্বাদ হয়েছিল, তো আমার বড় জেঠিমা স্বাদে আমায় দিয়েছিল এই শাড়িটা। তো সেখান থেকে পরা হয়নি, কুটুসের বয়স 2 বছর হয়ে গেল। তো এই প্রথমবার বার করলাম পরবো বলে। আর এই সায়া, তো আগে ফল টলগুলো কেটে রেডি হয়নি, তারপর শাড়ি পরবো। ফল কাটার আগে আবার চলে এলাম রান্নাঘরে। এদিকে দেখো একটু মটর ডাল ধুয়ে এনেছি, এর সঙ্গে একটুখানি লাউ শাক আর একটু লাল রাঙা আলু যেটা বলে লাল আলু, তো সেটা দিয়ে সেদ্ধ হবে, সেটাই আজকে মা আর আমি খাবো। তো চলো আগে রান্নাটা বসাই।
দেখো কেটে কুটে রেডি করে নিয়েছি, এই যে বসিয়ে দিলাম গ্যাসের উপরে। এই যে আমি রাঙা আলুটা একটু মিষ্টি লাগে বলে খেতে পারি না, সেই কারণে এমনি আমাদের একটা যেটা মানে এমনি আলু যেটা, সেই দুটো আলু দিয়েছি, লাউ শাক দিয়েছি আর রাঙা আলু দিয়েছি, আর ভেতরে তো ডাল আছেই, এই যে মটর ডাল, তো এটাই সেদ্ধ হবে। তো দেখো এখন এর মধ্যে দিয়ে দেবো একটু ভালো নুন, যতটা পরিমাণ মতো।
যেহেতু আমরা বাঙাল, তো সেই কারণে আমাদের অ্যাকচুয়ালি নীল পুজো সন্ধ্যাবেলা গিয়ে বাতি জ্বালে। তো আমি থাকতে পারবো না বলে মা এবছর আমার সঙ্গে দুপুরবেলা যাচ্ছে। আর তোমরা এই নীল পুজোতে কী কী খাও অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের নীল পুজো হলে মা এরকমই একটা খাবার বানিয়ে খায়, যেটা দেখালাম আর কি। তো এরকমই একটা খাবার বানিয়ে আমরা খাই।
যাই হোক, সিদ্ধটা বসিয়ে দিয়ে এখন আমি চলে এসেছি ঘরে ফল কাটতে। দেখতেই পাচ্ছ ফল কাটছি, ফল টলগুলো কাটা গোছানো হয়ে গেলে তবেই যাব মন্দিরে পুজো দিতে। তো কাজের শেষ নেই, সকাল থেকে সংসারের কাজ, খাওয়া দাওয়া, রান্না বান্না, আমাদের বাড়ির সব পুরুষদের জন্য, তারপরে আমাদের মহিলাদের জন্য রান্না। এমনিতেও আমাদের বাড়িতে কাজের এমনি শেষ নেই, 3টে বেজে যায় খেতে টেতে। তো আজকে তো পুজোর জন্য আরও বেশি দেরি হচ্ছে, মানে শেষ করতে পারছি না। তো যাই হোক, চলো ফলটা কেটে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার ফল কাটা রেডি, এইভাবে সাজিয়েছি আমি থালাটা। তো আমার পুজোর থালা সাজাতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, তো দেখো এদিকে আমি সেই মালাগুলো গেঁথেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি, কলা নিয়েছি, বেল নিয়েছি, আর এখানে নিলাম এই কাঁটা ফল, আর নিলাম হচ্ছে এই যে ফুল একটু নিলাম, ওখানে অঞ্জলি হলে দেব। আর এইটা হচ্ছে তোমার ওই গাজা, সিদ্ধি এইসব। তো হয়ে গেল গোছানো। তো চলো এবার আমরা যাব পুজো দিতে। তো এখন এটা ঢাকা দিয়ে নিয়ে যাব, তো এটা ঢাকা দিয়ে দিই।
তো চলো কাটাকুটি রেডি, এবার শাড়িটা পরে নিলে যাবো পুজো দিতে।
তার আগে চলো তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে দিই আমাদের ঘরের। এই যে আমি মালা গেঁথেছিলাম, সেই ঠাকুর মালাগুলো পরিয়েছে মা শিব ঠাকুরকে। আর এদিকে দেখো একটুখানি ফল দিয়ে আজকে একটু মনের মতন করে মা পুজো করেছে। আর ওই ঘরটা তোমাদেরকে পরে দেখাবো, আগে আমার ঘরটা দেখিয়ে দিলাম। এখন বেরিয়ে গেছি মা আর আমি পুজো দিতে। তো যেটার জন্য সকাল থেকে এত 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 অপেক্ষা, তো শেষমেশ এসেছে পুজো দিতে।
যাস না, এনে এনে দেখ, এদের সব ঠাকুরের ছবি তুলে নিচ্ছে।
ওপরে পরিষ্কার করতে বলবেন আমাকে, বেশি ভারী হয়ে গেলে বলবেন, আমি আছি, পরিষ্কার করে দেবো উপরে।
আয় ঠাকুরের ছবি তুলে নি, আয়।
আবার
আয়, যাস না ওদিকে, ডে না।
4টের সময় এই যে ঠাকুর মশাই এসছে, তাও প্যান্ট জামা পরে দেখো, প্যান্ট শার্ট পরে, এখন কখন ধুতি পরবে পাঞ্জাবি পরবে তা ঠিক নেই। আমার পাড়ার মায়েরা এসেছে, ঘুরে যাচ্ছে, হাত মুখ দাও, হাত মুখ দাও। আগে এসেই বলে পয়সার কথা, কিরকম বলতো? এই আমি কিন্তু অন্য ধরনের লোক, কিন্তু আমার সাথে পয়সা পয়সা।
পুজো দিয়ে চলে এসেছি। মায়ের ঘরে ঠাকুরটা তোমাদেরকে দেখানো হয়নি, এই যে মালা পরিয়েছে যেগুলো সকালে গেঁথেছিলাম। তো চলো এখন সবাইকে একটু প্রসাদ দিই। আমার ছেলেটা খুব জোর খিদে পেয়ে গেছে, ও আর থাকতে পারছে না, আমার জন্য ওরও কত কষ্ট গো। বাবরি, চলো ওদেরকে একটু প্রসাদ দিই, নিজেরা একটু প্রসাদ খাই, খেয়ে তারপর কুটুসটাকে খাওয়াতে বসি। ও খুব জোর খিদে পেয়েছে গো, খিদে পেয়েছে আমার ছেলে। দাও ফোনটা চালিয়ে দাও, তুমি এখান থেকে ভাত নিয়ে নাও।
এইখানটায় লাগলো কি করে?
ভাত নাও।
এইখানটায় তো লাগার কথাই নয়, বসতে গেলাম তখন লেগে গেল।
আমার ছেলেটা খিদে পেয়েছে, খিদে পেয়েছে বাবা। মাছ দেবো, আগে ভাত খাও একটুখানি। তুমি তো এই শুধু ভাত খেতে ভালোবাসো। আচ্ছা খাবে না, আচ্ছা আচ্ছা আলু খাও, ততক্ষণ একটা আলু খাও। আচ্ছা আলুও খাবে না, আচ্ছা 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 না মাছ নাও। এই যে ওদেরকে খাইয়ে দিয়ে নিজেরা খেতে বসেছি, মা আর আমি। তা আমি এত নুন দিয়ে দিয়েছি খাওয়া যাচ্ছে না, নুনে ভর্তি হয়ে গেছে।
ইস, আমি বুঝতে পারিনি ওই নুনের মাপটা, ছোটো চামচ হলে নুনের মাপটা বুঝতে পারতাম। আর তো শরীরে এমনি খাওয়া নেই, আর তারপর যা রক্ত হয়েছে সে রক্তগুলো সব জল হয়ে যাবে নুন খেয়ে। দিয়ে না চিন্তা করছি যে নুনটা কি বেশি,
রাঙালু মিষ্টি, সে আর মিষ্টি নেই,
নুন হয়ে গেছে।
ওই জন্য খালি কথায় কথায় বলছিলে নুন দেবে না, নুন দেবে না।
হুম নুন দিয়েছি, আমি তো বলছি তো নুন দিয়েছি, নুন দিয়েছি। এখন আমরা রান্নাঘরে, এখন গরম গরম লুচি, ফুলকো ফুলকো একদম দেখো, আর সাদা আলুর তরকারি হচ্ছে রাতের জন্যে। দুপুরে তো ওটা নুন হওয়ার কারণে খেতেই পারিনি, তো এখন হচ্ছে লুচি আর আলুর তরকারি। মা বেলে দিচ্ছে আর আমি ভাজছি। সন্ধ্যাবেলা ওই নুনের তরকারিটাকে ফের শাক, আলু, রাঙা আলু সব দিয়ে নুন ছাড়া সেদ্ধ করেছি, তবে একটু খেতে পেরেছি মা আর আমি। মা বলো ওটা।
কি আর বলবো, নুন হয়ে গেছে আর।
আমি নুনের মাপটা বুঝতে পারিনি, এক অন্যরকম চামচ দিয়ে সবসময় মাপি তো, একটা বড় চামচ ছিল, এক চামচ নুন দিয়ে দিয়েছি। তো সেই কারণে তাড়াহুড়োর মধ্যে পুজো দিতে যাবো না রান্না করবো, ওই নিয়ে তাড়াহুড়োতে আর কি নুন দিয়ে ফেলেছি। তো তাই দুপুরবেলা ঠিক করে খাওয়া হয়নি বলে সন্ধ্যেবেলা রান্না করে আবার খেলাম। এখন রাতে আবার এসছে লুচি তরকারি হচ্ছে, খাওয়া দাওয়া হবে রাতে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট।